বিশ্বাসঘাতকতার জন্য প্রতারণার আশ্রয় নিতেই হবে। প্রতারণার অর্থ হলো একটি সুবিধা পাওয়ার জন্য একটি অসাধু উপায়ে কাজ করা, মিথ্যা বলে বা ভুল বুঝিয়ে প্রতারিত ব্যক্তির ধারণা, পরিকল্পনা ও বিশ্বাসকে বিপথে চালনা করা এবং অসত্যের প্রতি তার বিশ্বাস জাগানো। বিনিময়ে বিশ্বাসঘাতকের অর্থ, সামগ্রী বা সুবিধা প্রাপ্তি। আমি বুঝতে পারলাম না স্টেট ব্যাংকের 2.5 লক্ষ কর্মচারীর এই দিক দিয়ে কি করে কোন সুবিধা পেয়েছে। এত এত 2.5 লক্ষ কর্মচারী কি করে সুবিধা পাবে? বিশ্বাসঘাতক নিয়ে আমার কিছু রিয়েলাইজেশন হলো আমার জীবনে। আমি যেটা অনুভব করছি সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা হলো হৃদয়ের সবচেয়ে গভীরতম ক্ষত।
বিশ্বাসঘাতকতা কেবল আপনার হৃদয়কে ভেঙে দেয় না, বরং আপনার আত্মাকেও অন্ধকার করে।
মৃত্যুর চেয়েও খারাপ জিনিস বিশ্বাসঘাতকতা, কারণ মৃত্যুকে কল্পনা করা যায়, কিন্তু বিশ্বাসঘাতকতাকে কল্পনা করা যায় না। বিবেকহীন পুরুষদের জন্য বিশ্বাসঘাতকতা সাধারণ ব্যাপার। যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, এটি তাদের চরিত্রের প্রতিফলন, আপনার নয়। এই যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে স্টেট ব্যাংকের 2.5 লক্ষ কর্মচারী।